হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Mohammad Rabbi, SI Rabby official YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, অনেকদিন পর পর ভিডিও নিয়ে আসি এই কারণে। বন্ধুরা, আপনারা জানেন নতুন কোনো কিছু না আসলে আমি ভিডিও করি না সচরাচর, আমার তারই ব্যতিক্রম নয়। আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন একটা নতুন একটা ইউকুলেলি, খুবই সুন্দর কোয়ালিটি একটা ইউকুলেলি আপনারা দেখতে পাচ্ছেন, খুবই প্রফেশনাল একটা ইউকুলেলি। এটা সম্পূর্ণ স্পোর্টস উডের একটা ইউকুলেলি। এবং যারা ইকুলাইজার সহ ইউকুলেলি আমার কাছে খুঁজতেছিলেন অনেকদিন ধরে, তাদের জন্য এই ইউকুলেলিটি আমরা সাজেস্ট করি। তো এই ইউকুলেলিটি আমরা একটু সামনে এই ক্যামেরাটার সামনে নিয়ে আসা একটু দেখাই। এই সামনে যে টপটা দেখতে পাচ্ছেন 100% স্পোর্টস উডের। তারপরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন ইকুলাইজারটা, এটা ইকুলাইজারটা হচ্ছে টিউনার সহ, ঠিক আছে, টিউনার সহ খুবই চমৎকার একটি ইউকুলেলি। এটার নাম হচ্ছে মালিবো। হ্যাঁ, এটার নাম হচ্ছে মালিবো। এটা সম্পূর্ণ চাইনিজ একটি ব্র্যান্ড, 100% চাইনিজ একটি ব্র্যান্ড। তো এইটার প্রাইস আপনারা পাবেন হচ্ছে ৭,৫০০ টাকা। এটার সাথে পাবেন একটা ব্যাগ, তিনটা পিক্স, এক সেট তার, একটা বেল্ট, আপনারা এটা পেয়ে যাবেন। তো এই চমৎকার ইউকুলেলিটি নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। তা পাশাপাশি নতুন আরও দুইটি ইউকুলেলি আমাদের কাছে চলে এসেছে। আপনারা অনেকদিন ধরে কার্বন ফাইবারের খুব প্রফেশনাল এক ইউকুলেলি খুঁজতেছিলেন, তার ব্যতিক্রম নয়, আজকে আমাদের কাছে চলে এসেছে কার্বন ফাইবারের একটু হাই কোয়ালিটি ইউকুলেলি যারা খুঁজতেছিলেন তাদের জন্য আজকে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি ইউকুলেলি আমাদের হাতে চলে এসেছে। এটার নাম হচ্ছে ডোনার। ডোনার ব্র্যান্ডের সবচেয়ে হাই কোয়ালিটি ইউকুলেলিটা আমাদের কাছে এই মুহূর্তে চলে এসেছে। আমরা এক এক করে দুইটাই দেখাচ্ছি আপনাদেরকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি ইউকুলেলি, খুবই কোয়ালিটিফুল এবং লং টাইম ব্যবহার করার জন্য এই ইউকুলেলিটি বেস্ট। আপনি কি থেকে শুরু করে গিটারের এই ইউকুলেলিটির বডি সম্পূর্ণ আলাদা। এটা কার্বন ফাইবার বলা হয়। কার্বন ফাইবারের দুইটা কোয়ালিটি হয়, এই একটা আছে আমাদের কাছে, এর থেকেও হাই কোয়ালিটি আছে। তো এইটার প্রাইস হচ্ছে ৮,৫০০ টাকা। বন্ধুরা, এটা যারা নিতে যাচ্ছেন এটার প্রাইস হচ্ছে ৮,৫০০ টাকা পড়বে। এটার সাথে এই যে আপনার গিগ ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ ফ্রি পাবেন। এই গিগ ব্যাগটা এটা সাথেই আছে, কোম্পানি থেকে আসে। এবং আমরা সাথে দিয়ে দিব হচ্ছে ব্যাগ। এই ব্যাগটার পাশাপাশি আমরা সাথে দিব এক সেট তার, একটা বেল্ট আমরা সাথে দিয়ে দিব এবং পিক্স সাথে দিয়ে দিব। তো এটার পাশাপাশি এর থেকেও হাই কোয়ালিটি আরও একটা আমাদের কাছে আছে।
এর থেকেও হাই কোয়ালিটি আমাদের কাছে আরও একটা ডোনারের ইউকুলেলে চলে আসছে, ওইটা আমরা দেখাচ্ছি এখন। ওইটারও একটা গিগ ব্যাগ পাবেন, খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা গিগ ব্যাগ পাবেন। খুব চমৎকার একটি ইউকুলেলে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ব্যাগের কোয়ালিটি, খুবই হাই কোয়ালিটি ব্যাগ ব্যবহার করছে ওরা, কারণ ইউকুলেলেটাই তো অনেক হাই কোয়ালিটি, তাহলে ব্যাগটাও তো হাই কোয়ালিটি দিবে। এই ইউকুলেলেটা হচ্ছে আরও হাই কোয়ালিটি, যেমন আপনার এই কার্বন ফাইবারটা আরও উন্নত মানের, আগে যেটা দেখেছেন তার থেকে অনেক হাই কোয়ালিটি এটা। এটা আমরা পরবর্তীতে আরও সুন্দর করে আমরা ভিডিও বানাবো, এটা এক এক করে বাজাবো, আলাদা আলাদা করে ভিডিও বানাবো এক এক করে। এখন দেখেন খুব চমৎকার একটি ইউকুলেলে, এটা যেমন ফ্রেটবোর্ড কোয়ালিটি, ফাইবার কোয়ালিটি অনেক হাই কোয়ালিটি। কিস দেখেন, যতটুকু প্রিমিয়াম রাখা যায় ওরা তাই করেছে। আর ডোনার তো অবশ্যই জানেন আপনারা, খুব ভালো একটা কোম্পানি, ওয়ার্ল্ড ওয়াইড একটা ভালো একটা কোম্পানি ডোনার, আপনারা গুগলে সার্চ করে দেখবেন এটা সম্পর্কে। তো এইটা হচ্ছে আরেকটু হাই কোয়ালিটি যেটা, এইটা হচ্ছে গিয়ে আপনার মডেলটা হচ্ছে ডোনার রাইজিং you, ঠিক আছে? এটা মডেলটা ডোনার রাইজিং, ঠিক আছে এইটা। আর এর আগে যেটা দেখেছি এটা হচ্ছে ডোনার স্টার্টার, ঠিক আছে? এই দুইটা মডেল আমাদের কাছে ডোনারের অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে। এগুলো হচ্ছে কোনোটাই ইকুয়াল সহ না, এটা অ্যাকোস্টিক, পিওর অ্যাকোস্টিক। তো এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার 12,500 টাকা। এটা 12,500 টাকা। আগে যেটা দেখিয়েছি ওটা হচ্ছে গিয়ে আপনার 8,500 টাকা। ওটা 24 ইঞ্চি আর এটা একটু 26 ইঞ্চি, ঠিক আছে? এটা 26 ইঞ্চি আর ওটা হচ্ছে 24 ইঞ্চি। দুইটার দামের পার্থক্য একটু বেশি, কারণ এটার থেকে এইটা একটু হাই কোয়ালিটি, ওটার থেকে এটা ভারী বেশি, ঠিক আছে? এইটার তো দেখলেন আমাদের ইউকুলেলে কালেকশন, এই নতুন কালেকশনগুলো আপনারা জানেন, নতুন কিছু না আসলে আমি সচরাচর ভিডিও করি না, আর ভালো কিছু না আসলে তো অবশ্যই আপনাদেরকে দেখাবো না। তো এর জন্য আমরা চিন্তা করলাম যেটা সবচেয়ে ভালো কোয়ালিটি আছে এগুলো আমরা যদি কালেকশন করতে পারি অবশ্যই আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে এবং আমাদের যেই ইনস্ট্রুমেন্টগুলো সেগুলো আপনাদের ভালো লেগেছে, ইউকুলেলিগুলো। আশা করি আপনারা এটা অর্ডার করবেন খুব দ্রুতই। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে এবং আমাদের অর্ডারের প্রসেসটা একটু বলে দিই আপনাদেরকে। ঢাকার মধ্যে যারা অর্ডার করতে চাচ্ছেন সেটা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, আর ডেলিভারি চার্জটা হচ্ছে আলোচনা সাপেক্ষে। এবং ঢাকার বাইরে যারা অর্ডার করতে যাচ্ছেন দুইভাবে আমরা ডেলিভারি দিয়ে থাকি। যে ঢাকার বাইরে যদি কেউ ক্যাশ অন ডেলিভারি নিতে চায় সেই সিস্টেমটা নাই আমাদের এখানে। তো যারা হোম ডেলিভারি নেবেন তাদের জন্য হচ্ছে আপনার ফুল পেমেন্ট করে দিতে হবে। যারা হোম ডেলিভারি নেবেন ফুল পেমেন্ট করে দিতে হবে, থানাভিত্তিক যারা। আর জেলা পর্যায়ে যারা আছেন তারা 1020 টাকা অ্যাডভান্স করে আপনার অর্ডারটি কনফার্ম করতে হবে। বাকি টাকা এবং কুরিয়ার চার্জ অ্যাড হবে, 3 দিনের মধ্যে পৌঁছে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আরও বিস্তারিত জানতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে এবং আমাদের শপের অ্যাড্রেসটা দেওয়া থাকবে হচ্ছে ডিসক্রিপশন বক্সে, আপনারা সেখান থেকে কালেক্ট করে নেবেন। তারপর আপনাদের সুবিধার্থে আমাদের শপের ঠিকানা আরও একবার বলে দিচ্ছি। আমাদের শপের নাম হচ্ছে Guitar Zone BD. এটা ধানমন্ডি ৪ ল্যাবএইড হসপিটালের পাশের বিল্ডিং, কনকর্ড আরকেডিয়া শপিংমল, দোতলায় 230 নম্বর দোকান। আশা করি সবারই ভালো লেগেছে এবং সবাই বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আটকাও।